Hello friend, good morning. রবিবারের সকালটা আজকে শুরু করলাম। ভাবলাম একটু লুচি করব, তাই জন্য একটু ময়দা মাখছি। ময়দা একটু লবণ আর চিনি দিয়েছি, এবার একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ময়াম দিয়ে এবার ময়দাটা মেখে ফেলবো। দেখে নাও ময়দাটা আমার মাখাও হয়ে গেছে। এবার 10 মিনিট একটু উপর থেকে তেল মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে এবার লুচি আলুর তরকারি করেছিলাম, লুচি আর আলুর তরকারিটা রেডি হয়ে গেছে। এবার আমরা খেয়ে নেব। খেয়ে দিয়ে উঠতে না উঠতে বাজারও চলে এসেছে। দেখো এখানে অনেক রকমের মাছ আছে, ল্যাটা মাছ, শোল মাছ, এগুলোকে যেন কী মাছ বলে মনে পড়ছে না এখন, ট্যাংরা মাছ, অনেক রকমের মাছ একসাথে বাবা এনেছে। পুকুরের জ্যান্ত মাছ পেয়েছে তাই নিয়ে এসেছে বাজার থেকে। আর এনেছে একটু লোটে মাছ। মাছ সবই কাটা ধোয়া পরিষ্কার হয়ে গেছে। আর এগুলোই আজকে রান্না হবে। আর আছে হেলাংচা শাক, হেলাংচা শাকটা সিদ্ধ করব। দেখো মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এবার মাছ কটা ভেজে নেব। ভেজে রেখে দেবো মাছ কটা। ভেজে রেখে দেওয়ার পরে তারপরে আবার এদিকে টক বসিয়েছি, একটু তেঁতুল দিয়ে টক বসিয়েছি। লোটে মাছটাও বসিয়ে দিলাম। তেলের পরে একটু জিরে সম্বরা দিয়ে রসুন দিয়েছি। তেলের পরে রসুন দিয়ে এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা হলে তারপরে জিরে, আদা, লঙ্কা বাটা দিয়ে দেবো। দিয়ে একটু কালারের জন্য সামান্য একটু শুকনো লঙ্কা গুঁড়ো দেবো। আর মাছটাকে দেখো লবণ দিয়ে হলুদ দিয়ে একটু লেবুর রস দেবে আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে মশলাটা একটু কষা কষা হয়ে গেলে, পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে মাছটা দিয়ে দেবে। তখন মাছটা দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে ঢেকে দেবে হালকা। ঢেকে দিয়ে 5 থেকে 6-7 মিনিট রাখবে। খুন্তি দিয়ে বেশি নাড়াবে না, তাহলে ভেঙে যাবে। অল্প একটু হালকা হালকা করে নাড়িয়ে 5 থেকে 6-7 মিনিট পরেই মাছটা আবার নামিয়ে দেবে। দেখবে কমপ্লিট হয়ে যাবে। মাছটাও বেশ খেতে দারুণ হয়। এদিকে দেখো মাছটা হয়ে গেছে। দেখো দেখতে কি সুন্দর হয়েছে না, দারুণ হয়েছে। একদিন ট্রাই করে দেখবে, আরও ভালো লাগবে। এবার যেই মাছগুলো ভাজা করে রেখেছিলাম তাই জন্য একটু আলু, কাঁচকলা আর দুটো উচ্ছে কেটে নিয়েছিলাম। তাই তেলের পরে একটু জিরে সম্বরা দিয়ে সবজিগুলো একটু দিয়ে জিরে আদা বাটা আর একটু লঙ্কা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে জল ঢেলে দেবো। লবণ হলুদ দেবো, দিয়ে জল ঢেলে দেবো। জল ঢেলে দিয়ে তারপর জলটা একটু ভালো করে ফুটে আসলে মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। তোমাদের যদি আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলি যদি তোমার ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আরও নতুন নতুন ভিডিও, রান্নার রেসিপি পাওয়ার জন্য। দেখো রেডি আজকে আমাদের মাছের ঝোল। তোমরা দুপুরে কে কী খেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।